হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সেই রিমা বোনের আমি ভর্তি করে দিতে এসেছি হোস্টেলে, গাড়িতে তুললাম। আজকে সঙ্গে আমার রোহন ভাইয়ের সঙ্গে আসার কথা ছিল, কিন্তু রোহন ভাই আসতে পারেননি, যেহেতু আমি একা এসেছি। সঙ্গে রিমার দাদিমা আছে, দাদিমা সঙ্গে নিয়ে হোস্টেলে ভর্তি করার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। সঙ্গে কিছু খাবার দাবার নিয়ে এলাম রিমা বোনের দেওয়ার জন্য, সেগুলো দেব। ওর কেনাকাটা সব রেডি, ওর কমপ্লিট। জামা কাপড় আছে, এই নাও খাবারটা রেখে দাও। এই খাবারগুলো টাইম টাইম খাবে, তোমার যখন ইচ্ছা হবে তুমি খাবে, আর সুবিধা অসুবিধা হলে বলবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
কোনো অসুবিধা আছে
না।
যাওয়ার ক্ষেত্রে? কোনো অসুবিধা আছে তোমার?
না।
ঠিক আছে। আর মন খারাপ করলে আমাদেরকে জানাবে। রিমা,
হ্যাঁ।
কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
মন খারাপ করেনি তো?
না।
না, একদম মন খারাপ করবে না তো? কোনো অসুবিধা নেই তো?
না। একটু অসুবিধা আছে, ভাই বোনদের ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই বোনদের ছেড়ে আমার যেতে মন চাচ্ছে।
ভাইদের ছেড়ে
চালাইতে তাই মন খারাপ করতেছে।
যেতে মন খারাপ করছে, তো সেটা তো করবে, ঠিক আছে। সে চিন্তা তোমার করতে হবে না, সে ভাবনা ভাবতে হবে না, সেগুলো আমি দেখে নেব। আর ভাইকে কিভাবে ভর্তি করা স্কুলে সেটা আমি দেখছি, ঠিক আছে? আর বেশি মন খারাপ হলে ভাইকে সঙ্গে নিয়ে আবার তোমাকে দেখা করিয়ে নিয়ে যাব, ঠিক আছে? ঠিক আছে, চলো। আর সব সামানপত্র সব ঠিকঠাক নিয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কথা বলো একটু।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, চলো।
এত করে বলেছি একটুখানি ভালো করে কথা বলবি, জোরে একটু।
তো বন্ধুরা, রিমা বোনের সঙ্গে আমি নিয়ে যাচ্ছি সেই হোস্টেলের উদ্দেশ্যে। রোহন ভাই আসতে পারেনি একটি বিশেষ কারণবশত, সে আসতে পারেনি, কিন্তু রোহন ভাইয়ের সঙ্গে আমার আসার কথা ছিল, সে আসেনি। যাই হোক বন্ধুরা, আমি দায়িত্ব নিয়েছিলাম এবং কথা দিয়েছিলাম রিমা বোনকে ভর্তি করাবো, তো সেই রিমা বোনের আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। আজকে হোস্টেলে বিগত দিনে কথা বলে এসেছিলাম, কাল বাড়িতে সমস্ত ব্যবস্থা করে দিয়ে এসেছিলাম, প্রস্তুতি নিয়েছে, সেইভাবে সামানপত্র সব কিছু রেডি হয়ে গেছে। রেডি করে দিয়ে বাকি খাবার দাবার একটু কেনাকাটা বাকি ছিল, সেটা আমাদের কাছাকাছি বাজার থেকে আমরা কেনাকাটা করিয়ে নিলাম, নিয়ে এই বের হলাম।
তো বন্ধুরা, আমরা এসে গেলাম সেই হোস্টেলের সামনে রিমা বোনকে নিয়ে, যে হোস্টেলে ভর্তি করাবো। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটি আবেদন, আমি রিমা বোনের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছি কিনা এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের সেই রিমা বোনের দিতে এসেছি, এই সেই হোস্টেল, রিমা বোনের এই হোস্টেলে আমরা রেখে যেতে এসেছি। এই হোস্টেলটা সুন্দর, আমাদের এলাকার পরিবেশ ভালো, সেই জন্য এই হোস্টেলে রাখতে এলাম। সম্পূর্ণ লেডিসদের গার্লস হোস্টেল, এখানে সম্পূর্ণভাবে লেডিসদের গাইড করে রাখা হয়, সেই জন্য এই হোস্টেলে আমরা নিয়ে এলাম রিমা বোনকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনার সঙ্গে একটু কথা বলবো যদি আপনি একটু সময় দেন।
বলেন, সময় আছে ইনশাল্লাহ।
তো বলছিলাম, আমরা এই রিমা বোনটাকে নিয়ে এসেছি এখানে ভর্তি করানোর জন্য। তো আপনার এই হোস্টেল বা মাদ্রাসা যেটাই বলি না কেন, আপনার শিক্ষা পরিকাঠামো কেমন বা এখানে ছাত্রীরা থাকে কেমন?
শিক্ষা পরিকাঠামো এখানে আরবি থেকে নিয়ে বাংলা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা হয়, বা আরবি মক্তব থেকে শুরু করে মিশকাত শরীফ পর্যন্ত জামাত করে ক্লাস আছে বর্তমানে।
আচ্ছা
পড়াশোনা বিশিষ্ট যোগ্য শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালনা করা হয়। মোটামুটি মাদ্রাসার থাকা খাওয়া সুন্দর ব্যবস্থা, যা কিছু করার গোসল গোসল থেকে শুরু করে সব কিছু ব্যবস্থা করা আছে। ছাত্রী চাপের কারণে আমাদের এবছর একটু এ করতে হচ্ছে, বুঝতেছেন,
আচ্ছা,
যার কারণে আমাদের উপরে দোতলাটা বিশেষ প্রয়োজন।
তো থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই তো এখানে?
থাকা খাওয়ার অসুবিধা বলতে ছাত্রী বেশি হয়ে গেলে অসুবিধা তো হতেই হয়, কি বুঝতেছেন।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে যা সংকট, ছাত্রীর চাপ, এক্ষুনি ওপরে দোতলা না করলেই আমাদের কোনো রাস্তা নেই।
আচ্ছা আচ্ছা
তো তার জন্য যে সমস্ত আল্লাহর বান্দারা সহৃদয় ব্যক্তি আছে তাদের কাছে আমরা আবেদন জানাই যে সর্বর উপকার সাহায্য থেকে সবাই সব জায়গা থেকে আসে বা এই দোতলার কাজটা নির্মাণ করা যায়। এটা 90 ফুট লম্বা আছে, 30 ফুট চওড়া আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, তো আপনার এখানে ছাত্রী বেশিরভাগ সম্ভবত এতিম ছাত্রী।
হ্যাঁ, এতিম দুস্থ গরিব এদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়। আর যারা মোটামুটি আর্থিক সংকট আছে তাদের জন্য আমাদের কিছু ফিস নেওয়া হয়, বুঝেছেন?
তো আমরা রিমা বোনকে নিয়ে এসেছি এখানে। রিমা বোন তো অসহায়, খুবই অসহায় ঘরের মেয়ে, তো ওকে ভর্তি করাবো বলে এনেছি আপনার কাছে।
করবো ইনশাআল্লাহ।
তো
হ্যাঁ, ইনশাআল্লাহ করা হবে, যেভাবে আপনারা পারবেন সেইভাবে করিয়ে নেওয়া হবে ইনশাআল্লাহ।
ওর খরচা বাবদ মাসিক কেমন কি খরচা বা ভর্তি ফি কত সেটা আপনি যদি বলেন।
ভর্তি ফি আমাদের তো প্রতি বছরে পুরাতনদের জন্য 1300 টাকা নেওয়া হয়, নতুনদের জন্য 1500।
আর বোর্ডিং ফিস 1200 টাকা যদিও আমাদের সিদ্ধান্ত থাকে, কিন্তু গরিবদের জন্য কারো 600 500 এরকম অনেকেই আছে, 700 800, যে যেমন ক্ষমতা পারে সেইভাবে নিয়ে আমাদের ম্যানেজ করা।
আচ্ছা
অনেক ফ্রিতেও এতিম বাচ্চা ফ্রিতে আছে। আর উপরে যে সমস্ত ক্লাস বোখারি মিশকাত যারা আছে তাদেরও ফ্রিতে পড়ানো হয়, বুঝতেছেন?
আচ্ছা।
তো সেই হিসাবে যারা একেবারে অসহায়, এতিম নয় কিন্তু অসহায়, তাদের জন্য সামথিং সামান্য কিছু হয়তো আর্থিক গার্জিয়ান যতটুকু পারে আমরা সেটুকু নিয়ে তাদের করা হয়।
হুম। হ্যাঁ হুজুর, বলছিলাম যে আপনার এই মাদ্রাসাটির অ্যাড্রেস যদি বলেন, অ্যাড্রেসটা কী আছে?
মাদ্রাসার অ্যাড্রেস মাদ্রাসাতুল বানাত বাগে মারিয়াম শিমুলবাড়িয়া, থানা ঢোলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
তো আপনার এখানে ছাত্রী কতজন আপাতত ভর্তি হয়েছে?
আপাতত এখন 260।
260 জন ছাত্রী আছে, হ্যাঁ, ব্যাপক ছাত্রী আছে। ঠিক আছে, স্টেটমেন্ট দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হোস্টেলের সামনের ফ্রন্ট, এটা অফিস রুম। বাইরে একটু দেখাবার চেষ্টা করব।
হ্যাঁ, চতুর্দিকে ওয়াল বাউন্ডারি বাড়ি সব কিছু আছে, একটু দেখিয়ে।
তো বন্ধুরা এটা বাইরের দিকটা দেখাবার চেষ্টা করছি। এটাই মেন রোড, এটাই মাদ্রাসার বোর্ড, এটা সামনের ফ্রন্ট। এই দেখুন দোতলা মাদ্রাসা এটা দেখছেন। এর উপরে আরও ছাদ বাড়াবেন হুজুর বলছিলেন। এই মাদ্রাসাতে আমি রিমা বোনকে ভর্তি করে দিয়ে গেলাম। দেখছেন ফাঁকা জায়গা, দেখুন কত বড় বিল্ডিং পিছনে। মাদ্রাসা পুরোটাই দেখানোর চেষ্টা করছি। উপরে আরও বিল্ডিংয়ের কাজ চলছে। তো এইটা বাইরের দিকটা আপনাদের দেখাবো। রিমা সই করে নিয়েছো?
এখন হবে না, পরে বলে, একটু পরে বলে হুজুর নামাজ পড়তে যাবে, পরে হবে। হ্যাঁ, বলে এসে হবে।
রিমা তাহলে আসি আমরা, ভালো থেকো।
হ্যাঁ। হ্যাঁ।
আর এখানে তোমার দাদিমার সঙ্গে এবং এখানে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে গেলাম, ওনারা ভালো রাখবেন। আর কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবে তো?
হুম।
ঠিক আছে, এসো যাও।